আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. এই শরবতটি কি কারুর লাগবে? যদি কারুর লেগে থাকে তাহলে আসুন আমার সাথে যুক্ত হয়ে যান। আমি এখানে এক টুকরা, ওটা হলো আখের গুড় নিয়েছি, আর নিয়েছি পাঁচ টুকরা তালের শাঁস। এটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি ছিলার পরে। এটা এখন আমি সুন্দর করে ব্লেন্ডার করে নেব, একদম স্মুথভাবে ব্লেন্ডার করে নেব। আর এক সাইডে আমি গরম দুধ দিয়ে দুই চা চামচ চিয়া সিড ভিজিয়ে রেখেছি। এটা কিন্তু আমি আগে পানি দিয়ে একটু পাতলা করে নিয়েছি। আর এখানে আমি হাফ লিটারের একটু কম দুধ দিয়েছি। আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে মানে এই ঘনও খেতে পারেন, পাতলা করেও নিতে পারেন। আমার কাছে মনে হয়েছে এই শরবতটা মানে এই পর্যায়ে রাখলেই এটা খেতে বেশি ভালো লাগবে। আপনারা ইচ্ছা করলে একটু পানি দিয়ে পাতলা করে নিতে পারেন। আমি এই যে এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, আমি এইভাবেই রেখে দিয়েছি। এবার চিয়া সিডটা এর সাথে মিশিয়ে দিব। চিয়া সিডটা মিশানোর পরে আমি একটু টেস্ট করে দেখলাম, আমার কাছে মনে হলো সামান্য একটু লবণ হলে ভালো হয়। সেটা বিট লবণই হোক আর সাধারণ লবণই হোক, মানে একদম সামান্য এক চিমটিরও কম আমি দিয়ে দিয়েছি, সামান্য একটু। মানে যদি কেউ লবণ খেতে চান তাহলে দিবেন, আর না খেলে স্কিপ করতে পারেন। আমি এইভাবেই তৈরি হয়ে গেল আমার মজাদার সুস্বাদু তালের শরবত। এটা যে এত টেস্ট, ওহ খেতে দারুণ।
Yummy, yummy, I want to eat. Yeah.
ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফেজ।